আলীকদমে 2 রাত 2 দিন থাকার আমাদের কথা ছিল। আমি প্রথমে ওইভাবে বুঝতে পারি নাই যে 2 রাত 2 দিনে এখানে দেখব কি। প্রথম দিনে আমরা টয়েনখাল ভ্রমণ করি, দ্বিতীয় দিনে আমরা আলীর গুহা দেখি। এর উপরে একটা আমাদের সারপ্রাইজিং একটা প্যাকেজ ছিল, যদিও আমাদের এজেন্সি সুমন ট্যুরিজমের সুমন ভাই বিষয়টা আমাদের কাছে কখনোই বলে নাই, শুধু বলছে যে আমার উপর বিশ্বাস রাখেন, আপনাদের জন্য একটা সারপ্রাইজিং একটা প্যাকেজ আমি রেখেছি। সেটা কি, আলীর গুহা দেখার পরে আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবেন সেটা আমাদেরকে খুব ভালো লাগবে, কিন্তু উনি কখনোই এটা আমাদের সাথে শেয়ার করে নাই। তো আমরা সকালবেলা উঠে রওনা দিছি। তো সামান্য 4-5 কিলোমিটার আমাদেরকে চাঁদের গাড়িতে আসতে হয়েছে। তারপরে আমরা হাঁটা শুরু করছি। ট্যুরিজমের সুমন ভাই অসাধারণ কিছু এক্সপ্লেনেশন দিচ্ছিলেন এবং আমাদেরকে গাইড করতেছিলেন। আমরা সকালবেলার কিছু ভিউ দেখতে পারতেছিলাম যে পাহাড়ের ভিতরের এনভায়রনমেন্ট কেমন হয়। এর ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা অনেক কিছু নিয়ে এখানে আলোচনা করেছি। চলুন কিছু সময় আমরা পাহাড়ের মাঝখানে হাঁটতে কেমন লাগে উপভোগ করি। পাহাড়ে হাঁটতে গেলে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সাথে অবশ্যই পানি রাখতে হবে, পায়ে অবশ্যই প্লাস্টিকের স্যান্ডেল থাকলে অবশ্যই ভালো। আর একটা বিষয় অবশ্যই মাথায় থাকতে হবে, এইখানে হাঁটার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল করে হাঁটতে হবে, কখন কোথায় উঁচু নিচু, এই বিষয়টা আমাদেরকে অবশ্যই মাথায় সবসময় রাখতে হবে। আদারওয়াইজ আপনি যে কোনো সময় যে কোনো ধরনের বিপদে পড়তে পারেন। পাহাড়ে ভ্রমণ করতে গেলে আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, এইখানে লোকাল গাইড আপনাদেরকে সাথে রাখতে হবে। লোকাল গাইড না থাকলে এইখানকার যে পাহাড়ি লোকজন তাদের সাথে আপনার যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা হতে পারে। এই জন্য লোকাল গাইড থাকলে আপনাদেরকে অলওয়েজ তারা সাপোর্ট দিবে।
আমরা যত গভীরে যাচ্ছিলাম তত মনে হচ্ছিল কোথায় যেন হারাইয়া যাচ্ছি। প্রকৃতির মাঝখানে এমন সুন্দর কিছু আওয়াজ আসতেছিল যেগুলো আমাদেরকে অনেক বেশি পরিমাণে মুগ্ধ করতেছিল। আসলে সুমন ভাই বারবার বলতেছিল এইসব জায়গায় আসলে নিজেকে অনেক বেশি পরিমাণে ফিল করা যায়, প্রকৃতিকে অনেক বেশি কাছে থেকে ফিল করা যায়। ওই বিষয়টা আমরা এখানে খুব ভালো পরিমাণে রিয়েলাইজ করতে পারতেছিলাম। পাহাড়ে আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যখন আমরা হাঁটবো অবশ্যই গ্রুপ মেনটেন করতে হবে। সামনে এবং পিছনে আমাদেরকে অবশ্যই এজেন্সির সাপোর্ট থাকতে হবে। আমাদেরও ঠিক তাই ছিল, সামনে একটা লোকাল গাইড ছিল, পিছনে একটা গাইড ছিল। কথা বলতে বলতেই আমরা প্রথমে একটা ঝর্ণা দেখতে পাই, যদিও এটা আনএক্সপেক্টেড ছিল, আমরা ভাবিই নাই যে যেখানে ঝর্ণা দেখতে পারবো। সবাই খুবই এক্সাইটেড ছিলাম, এত সুন্দর একটা ভিউ। যদিও এটা বর্ষাকাল না, that's why এখানে পানিটা অনেক কম ছিল, কিন্তু ভিউটা ছিল অসাধারণ, Amazing, এক কথায় এক্সেলেন্ট। আমরা খুব এনজয় করেছি এই মোমেন্টটা, কারণ এগুলো আনএক্সপেক্টেড ছিল। আমাদেরকে বলা হয়েছিল unexplored একটা গুহা আছে, সেটা দেখানোর জন্য এজেন্সি আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা সেই এক্সপেকটেশন নিয়েই সামনে যাচ্ছিলাম। হঠাৎ করে একটা ঝর্ণার একটা ব্যাপার আমাদের সামনে যখন আসলো, আমরা পুরোই হতবাক হয়ে এনজয় করলাম মোমেন্টটা। অসাধারণ, এক্সেলেন্ট।
ঝর্ণা দেখার পরে আমরা আবার সামনের দিকে হাঁটতে থাকি, এজেন্সিকে ফলো করতে করতে আমরা হাঁটতে থাকি। কিন্তু এইখানকার হাঁটার পথটা ছিল অনেক বেশি পরিমাণে চ্যালেঞ্জিং, আমাদেরকে খুব সতর্কতা মেনটেন করে চলতে হতো। এখানে একটা মজার বিষয় আমাদেরকে আমাদের ট্যুরিজমের সুমন ভাই বারবার এক্সপ্লেইন করতেছিলেন যে আসলে এই যে পানিগুলো এগুলো কিভাবে আসতেছে। এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে পাহাড়ের গা বেয়ে কিছু পানি আসতেছে, এগুলো হচ্ছে গাছের শিকড় থেকে এই পানিগুলো একসময় তারা ছেড়ে দেয়। সেই ছেড়ে দেওয়া পানিগুলোই আমাদেরকে এই ঝিরিপথের পানিতে আমরা দেখতেছি। চলতে চলতে হঠাৎ করে আমাদেরকে থামায়ে এজেন্সি বললেন, আপনারা পানিটা একটু খেয়াল করুন। আমরা পানিটা খেয়াল করে দেখলাম পানিটা এতটা ট্রান্সপারেন্ট যে এর ভিতরে ছোট ছোট মাছগুলোকেও দেখা যাচ্ছে। So it was an amazing experience for us যে এরকম একটা জায়গায় এত সুন্দর একটা ট্রান্সপারেন্ট পানির এনভায়রনমেন্ট আমরা দেখতে পাচ্ছিলাম। তারপর আমাদেরকে সব কিছু এক্সপ্লেইন করা হচ্ছিল এবং একসাথে থাকার জন্য বারবার ওয়ার্ন করা হচ্ছিল। আমরা আমাদের গ্রুপটাকে মেনটেন করার ট্রাই করতেছিলাম। আমাদের সামনে একজন লোকাল গাইড ছিল অ্যান্ড পিছনে একজন গাইড ছিল, যাতে আমাদের কোনো প্রবলেম না হয়। It was an alarming, that's why we have to maintain some guide, local guide.
হাঁটতে হাঁটতে হঠাৎ করে সবাইকে থামালেন সেই লোকাল গাইড বাবুল ভাই, এজেন্সি সুমন ভাই। বললেন আমরা আমাদের গন্তব্যের খুবই কাছাকাছি পৌঁছে গেছি, সো আমরা সবাই একসাথে লাইন মেনটেন করে ঢুকবো। আমাদেরকে বলা হয়েছিল আনএক্সপ্লোরড একটা জায়গা, so we are very much exciting and আমরা আস্তে আস্তে করে হাঁটা শুরু করি এবং এই জায়গাটা ছিল অসাধারণ কিছু দৃশ্য। আমরা সামনের দিকে খুব সতর্কতার সহিত হাঁটতে হাঁটতে আগাই, কারণ এইখানকার রাস্তাগুলোতে অনেক বেশি পাথর ছিল। শেষের দিকে আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম এবং আমাদেরকে সতর্কতাও মেনটেন করা লাগতেছিল, কারণ রাস্তাটা অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল, অনেক বেশি পাথর ছিল। এবং আমরা অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় আসলাম এবং এইখানকার যে সিনারি, যে ভিউ, যে ন্যাচারাল বিউটি, সেইটা আমাদেরকে সবাইকে অবাক করেছিল। এইটা আসলে আনএক্সপ্লোরড একটা ঝর্ণা ছিল, যেটা আসলে এখনও কোনো ট্যুরিজম আসে নাই। এজেন্সি আমাদেরকে কনফার্ম করেছে, লোকাল গাইড আমাদের কনফার্ম করেছে এই জায়গাটাতে আমরাই প্রথম। So we are so much lucky about that যে আমরা এরকম একটা জায়গায় প্রথম আসতে পেরেছি। We are very much happy, we are very much satisfied. It was an amazing journey. আসলে আমরা খুবই খুশি আমাদের এজেন্সির প্রতি। আমরা সবাই অনেক কষ্ট করেছি, বাট এই জায়গাতে আসার পরে আমাদেরকে মনে হচ্ছিল যে আমরা কষ্টটা সফলতার সহিত শেষ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, it was an amazing journey. খুব মজা লাগছে আমাদের শেষ পর্যন্ত আসতে পেরে এবং এইখানকার যে ভিউ, এইটা আসলে এক্সপ্লেইন করার মতো না, এটা ফিল করার বিষয়। সো আলহামদুলিল্লাহ, that was our journey from Alikodom to unexplored ঝর্ণা। আসলে এটাই ছিল আজকের জার্নি।